পাহাড় ও সমুদ্র, এই দুইয়ের মিলনে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি চট্টগ্রামের সীতাকুণ্ড। এরই অন্যতম জনপ্রিয় স্থান বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এতকাল পরিচিত ছিল স্থানীয় পর্যটন কেন্দ্র সমুদ্র সৈকত হিসেবে। এবার নতুন সংযোজনে সব ঠিক থাকলে নতুন বছরে সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত ফেরি যাত্রার শুরু হবে এখান থেকেই। সম্প্রতি সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণার পর ঘাটটি জেলা পরিষদ থেকে নিয়ন্ত্রণে নেয় বিআইডব্লিউটিএ। শুরু হয় নতুন দিগন্তের সন্ধান। এরই মধ্যে সন্দ্বীপের গাছুয়া ও সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া প্রান্তে পুরোদমে কাজ শুরু করেছে বিআইডব্লিউটিএ। চলছে সমুদ্র থেকে 800 মিটার সড়ক নির্মাণ কর্মযজ্ঞ। নতুন করে নির্মাণ করা হচ্ছে বেড়িবাঁধ, গাড়ি পার্কিং এরিয়া, টার্মিনাল ও জেটি তৈরি, ব্লক ফেলার কাজ।
এই ফেরিঘাটটা হওয়াতে এখন আগে মানুষ সন্দ্বীপ যাতায়াতে তো অনেক অসুবিধা হতো, এখন ফেরি হওয়াতে মানুষ সহজে সহসাই মানে কি এই সন্দ্বীপ যাতায়াতের জন্য এখন আমাদের এলাকা ডেভেলপের জন্য খুব ভালো হবে। এলাকার জন্য, মানুষজনের জন্য, জনসাধারণের জন্য অনেক সুবিধা হবে। আগে তো অনেক কষ্ট হইতো মানুষজন যাতায়াতে, বর্ষা মৌসুমে যাতায়াতে কষ্ট হইতো।
বিআইডব্লিউটিএ উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, ইতোমধ্যে ওখানে ফেরি চলাচলের জন্য কাজ শুরু হয়েছে আর ড্রেজিং কার্যক্রম হচ্ছে যাতে নৌ সচল রাখা যায়। ফেরি চলাচল শুরু হলে পণ্যবাহী ট্রাক, মিনিবাস, ব্যক্তিগত যানবাহন নিয়ে যাওয়া যাবে সন্দ্বীপে। এমন ঘোষণায় আশার আলো দেখছেন নতুন উদ্যোক্তারা। গবেষকরা বলছেন, ফেরি সার্ভিস চালু হলে সন্দ্বীপের কৃষি, মৎস্যসহ অর্থনীতি, বাণিজ্য ও স্বাস্থ্য খাতে আসবে নতুন গতি।
আমাদের অনেক লাভ হয়েছে এখানে। মনে করেন আমাদের এই দোকানদার যারা ব্যবসা করতেছে তাদের লাভ হচ্ছে, যারা সিএনজি চালাইতেছে, রিক্সা চালাইতেছে, এদের অনেক লাভজনক, লাভ হইতেছে। তাছাড়া এখানে আরও অনেক কিছু হবে, পর্যটক আসবে, আমাদের জন্য অনেক লাভ।
বাংলাদেশ সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের প্রধান প্রকল্প সমন্বয়ক কর্নেল এমরান ইসলাম ভূঁইয়া বলেন, চলাচলের নিমিত্তে রাস্তার কাজটি শেষ হবে মার্চের প্রথম সপ্তাহেই। রবিবার 19 জানুয়ারি প্রকল্প এলাকায় নির্মাণ কাজ পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফওজুল কবির। জানান, আগামী মার্চেই কাঙ্ক্ষিত এ ফেরি চলাচল শুরু হবে। বলেন, ভোলার মতো সন্দ্বীপেও গ্যাস পাওয়া যায় কিনা তা শীঘ্রই অনুসন্ধান কাজ শুরু করবে এবং প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনী। যাত্রাপথে শত বছরের দুর্ভোগ, লাঞ্ছনা থেকে মুক্তি পেতে যাচ্ছেন সন্দ্বীপবাসী। উত্তাল বঙ্গোপসাগর পাড়ি দিতে সক্ষম এমন ফেরি তৈরি করা হচ্ছে এ রুটের জন্য। এতে যাত্রা ব্যয়ও কমবে বলে আশা তাদের। জায়েদ হোসাইন, Radio Sagor Giri, Sitakunda, Chittagong.